এবার তখন আবার কাটতে হবে না, আবার বলো।
বুড়িমার কাছে যাবে তো? বুড়িমার কাছে শোবে তো? হ্যাঁ, শোবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুড়িমার প্রসাদ খাবে তো? ভোগ খাবে তো? হ্যাঁ, বুড়িমার কাছে কুমারীতে বসতে হবে তো? হ্যাঁ গো, হ্যাঁ গো। এবারে দেখি দিদিয়া হয় কি না। তোমার এখন অনেক দেরি আছে। হ্যাঁ, আমার পালক, পালক দিদি কই? আমার পালক দিদি কই? আমার দিদি কই? আমার দিদি কই? কোনটা আমার দিদি? আমার ঘঁত ঘঁতুলো কই? কোনটা ঘঁত ঘঁতু? হ্যাঁ, ও বাবা, উঠে পড়বে। হ্যাঁ, বাবু কই? বাবু, দাদাই কই? দাদাই কই? দাদাইকে ডাকো। বেরু বেরু নিয়ে যাবে দাদাই, বেরু বেরু নিয়ে যাবে। বেরু বেরু যাবে তো? বেরু বেরু যাবে তো? হ্যাঁ, কিসে করে বেরু বেরু যাবে? ট্রেনে করে? ও ঝিকঝিক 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 করে, আরে বাবা রে, ও ঝিকঝিক ঝিকঝিক করে যাবে। হ্যাঁ, কার সঙ্গে যাবে? হ্যাঁ, দিদিয়া কই? দিদিয়া, দিদিয়া কই? হ্যাঁ, মা কই? মা, মা কোনটা? হ্যাঁ, কোথায়?
খায় একজনের কাছ থেকে মাম্পু, আর কিছুই বুঝতে পারিনি।
সব পায় বল, আমরা মায়ের গন্ধ সবার আগে পাই। হ্যাঁ, ছি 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 ছি, গানও করে না। বেরু বেরু যাবো তো? বেরু বেরু যাবে তো? ও।